বন্ধুরা, আজকে আমি তোমাদের মিষ্টি আলুর দারুণ মজার একটি রেসিপি শেয়ার করছি। এটা বাচ্চা বড় সবার ভীষণ ভালো লাগবে, তৈরি করা একটুও ঝামেলা নেই, আর যেটা হচ্ছে এটা খুবই হেলদি একটা রেসিপি হচ্ছে। অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো এখানে মিষ্টি আলু একটু বড় সাইজেরই নিয়েছি, তোমরা ছোট বড় যেমনই মিষ্টি আলু পাও নিতে পারো। আর এবার এটাকে আমি দেখো চাকা চাকা করে কেটে নিচ্ছি। তো তোমরা ছোট ছোট করে এগুলোকে কেটে নিতে পারো এইভাবে, আর চাকা চাকা করে এইভাবে কেটে নিলে খোসাটাও ছাড়াতে সুবিধা হবে। আর চাইলে তোমরা খোসা ছাড়িয়েও এটা তৈরি করতে পারো। তো এখানে দেখো মিষ্টি আলুগুলো এইভাবে টুকরো করে নিয়েছি। আর একটি কড়ার মধ্যে এবার আমি জল বসিয়ে দিয়েছি, আর এখানে একটা ঝাঁঝরি বসিয়ে দিলাম। তার উপরে আমি এই মিষ্টি আলুগুলো এইভাবে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। তো এগুলো আমাদের কিছুক্ষণ ধরে ভাপাতে হবে। আর দেখো বন্ধুরা, এটা প্রেশারে সিটি মারলে কি হতো, জলের মধ্যে দিয়ে সিটি মারলে অনেক বেশি নরম হয়ে যেত আলুগুলো, কিন্তু এরকমভাবে ভাপিয়ে নিলে এই আলুর রেসিপিটা খেতে অনেক বেশি ভালো হবে। তাই এটাকে আমি ভাপিয়ে নিচ্ছি। ভাপাতে বেশি সময় লাগে না, 5-7 মিনিটের মধ্যেই আলু সফট হয়ে যাবে। তো এরকমভাবে একটি কাঁটা অথবা একটি ছুরির সাহায্যে একটু দেখে নেবে যে আলুগুলো নরম হয়ে গেছে নাকি। দেখো কত সুন্দর আলু কিন্তু সফট হয়ে গেছে। তো এই মিষ্টি আলুগুলো এরপরে একটি প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নেবে। তোমরা চাইলে আগে থেকে মিষ্টি আলুগুলো সেদ্ধ করেও রেখে দিতে পারো, তাহলে ঝটপট এই রেসিপি তৈরি করে নেওয়া যাবে। তো এখানে মিষ্টি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেবার পরে এই কাটার সাহায্যে আমি এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তো হাত দিয়েও করে নিতে পারো তোমরা, আর এই কাঁটা দিয়ে করলে খুব ভালো মতন এগুলো ম্যাশ হয়ে যায়। তো এগুলো এই আলু ম্যাশ করে নেওয়ার পরে এই আলুটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। তো এখানে দেখো আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এই আলুটাকে আমি দু ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ এটা দু ভাগে আমাদের প্রয়োজন হবে। তো বন্ধুরা, এরপর যেটা আমাদের দরকার, এখানে আমি দেখো ব্যবহার করছি AGARO Royal Stand Mixer. এটাতে আটা মাখা যায়, এটাতে কেকের ক্রিম হুইপিং করা যায়, এছাড়া এগ হুইস্কিং করা যায়, ডিম ফেটানো, কেক তৈরি করতে, কেকের যে ব্যাটারটা তৈরি করতে সেটা খুব ভালো হয়, ফ্লাফি হয়। ধোকলা যখন বানাবে ধোকলার ব্যাটার ফ্লাফি হয়, খুব সুন্দর হয়। তো সেই AGARO Royal Stand Mixer আমি এটা মাখবো, যার জন্য আমি এখানে দেখো 1 কাপ আটা দিয়েছি, হাফ যে আলু মাখাটা ছিল সেটা দিয়েছি, 2 চামচ তেল দিয়েছি, অল্প একটু নুন দিয়েছি আর 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এটার মধ্যেই আটাটা মেখে নেব। তো এই আগারো রয়্যাল স্ট্যান্ড মিক্সারটা খুব সুবিধা হয়, ঝটপট কিন্তু এটায় 1-2 মিনিটেই আটা মাখা হয়ে যায়। আর এর আলাদা আলাদা দেখো অ্যাটাচমেন্ট আছে, তো আটা মাখার জন্য কিংবা আটা ময়দা যা কিছুই মাখতে চাও তার এই অ্যাটাচমেন্টটা আমি do kneading অ্যাটাচমেন্টটা লাগিয়ে নিলাম। আর মাত্র 2-1 সেকেন্ডের মধ্যেই কিন্তু আটা মাখা এটাই হয়ে যায় ঝটপট। দেখো কত সুন্দর, কত তাড়াতাড়ি আটা মাখা হয়ে যাচ্ছে। তো প্রথমে একটুখানি এটা ঘুরিয়ে নিলাম, তারপর অল্প জল আমি এখানে দিচ্ছি। তো এখানে বেশি জল লাগেনি, যেহেতু আমি 1 কাপ আটা দিয়েছি আর প্রায় 1 কাপই আলু মাখা ছিল, তো এখানে হাফ কাপের চেয়ে একটু কম জল দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর আটা মাখা আমার কিন্তু হয়ে গেল। তো এই মিষ্টি আলু, আটা, নুন, চিনি আর একটু তেল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি এখানে। আর দেখো কত ভালো আটা মাখা ঝটপট হয়ে গেছে, খুব সুন্দর সফট নরম আটা মাখা এটাই হয়। তো এই আটাটা আমরা মেখে সাইডে রেখে দেবো। আর এরপর আমাদের যেটা দরকার, এখন যে বাকি আলুটা রয়ে গেছিলো সেই আলুটা, এই দেখো এই যে আলুটা রয়ে গেছে, এই আলুটার মধ্যে আমরা এবার মেশাবো 1 চামচ মতন গুড় এখানে। তো এখানে আমি আখের গুড় নিয়ে নিয়েছি, তোমরা এর মধ্যে আখের গুড় দিতে পারো, খেজুরের গুড় দিতে পারো, কিংবা তালের গুড় দিতে পারো, যে কোনো গুড় দিয়ে এটা তৈরি করতে পারো। আর হ্যাঁ, গুড় দিলে এটার স্বাদ কিন্তু খুব বেশি ভালো হয়, খুব টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি এখানে কোরানো 1 কাপ মতন নারকোল, 1 কাপ মিষ্টি আলু সেদ্ধ করা, আর এখানে হাফ কাপের চেয়ে একটু কম গুড় দিয়েছি, আর 1 কাপ আমি এখানে কোরানো নারকোল দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে মিক্স করে নেবে। আর ভালো করে মিক্স করে নেওয়ার পর এইবার যে আটাটা তৈরি করেছিলাম সেই আটার এইরকমভাবে ছোট ছোট লেচি করে নেবে, রুটির সাইজের লেচি করো। এই লেচিগুলোর এবার এইরকম বাটি তৈরি করবে, আর বাটিটা বেশ পাতলা, ধারের দিকটা যেন পাতলা থাকে সেরকমভাবে এরকম বাটি তৈরি করে নিয়ে তার মধ্যে এই পুরটা যথেষ্ট পরিমাণে পুর দিয়ে দেবে, কারণ এটা ফেটে বেরিয়ে যাবার কোনো ভয় নেই, এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তারপর এইরকমভাবে ধারটা মুড়ে নিতে পারো, চাইলে ধারে ডিজাইনও করতে পারো, আর নাহলে নর্মাল যেরকমভাবে আমরা পুলি পিঠে করি সেইভাবেই এটাকে মুড়ে নিতে পারো। তো এইভাবে দেখো আমি সবটা আটা দিয়েই আমি এইভাবে ঝটপট ওই পুলি পিঠের মতন তৈরি করে নেবো সব। তো এটা ভীষণ ভালো খেতে হয় বন্ধুরা, গরম গরম এটা দুর্দান্ত স্বাদ লাগে। আর এই যে আটা দিয়ে তৈরি করা এইটা পাহাড়ি জায়গায় তোমরা দেখবে সিট্টু বলে একটা খাবার পাওয়া যায়, তো তার মধ্যে ওরা ড্রাই ফ্রুটসের পুর দেয়, কিন্তু আমি এখানে আজকে মিষ্টি আলু আর নারকোলের পুর দিয়ে সেই সিট্টু তৈরি করলাম। তো এখানে এবার কড়াই আমি জল বসিয়ে দিয়েছি, আবার সেই ঝাঁঝরিটা বসিয়ে দেব।
আর একটুখানি ঘি অথবা তেল এই ঝাঁঝরিটার উপরে লাগিয়ে দিচ্ছি যাতে আটকে না যায়। তো একটুখানি হালকা করে বুলিয়ে দেবে, দিয়ে এবার প্রত্যেকটা এই পুলি পিঠে এইখানে এইভাবে সাজিয়ে দেবে, একটু গ্যাপে গ্যাপে দিয়ে দেবে এইভাবে। তো আমি এখানে দেখো দিয়ে এবার এটাকে মিডিয়াম ফ্লেমে, খুব বেশি হাই ফ্লেমও রাখবে না, আবার খুব লো ফ্লেমও রাখবে না, একদম মাঝামাঝি ফ্লেমের মধ্যে এটাকে 5 থেকে 7 মিনিট এটাকে ফুটতে দেবে। 5-7 মিনিট যখন এটা খুব ভালো মতন ফুটে যাবে, জলটা ফুটবে, দেখবে এগুলো সেদ্ধ হয়ে গেছে আর সাইজে বড় হয়ে গেছে। দেখবে যে সাইজে তৈরি করেছিলে তার চেয়ে বেশ ফুলে বড় হয়ে যায় এগুলো। তো এইভাবে দেখে নেবে। আর এটা রান্না হয়েছে কি না সেটা দেখার জন্য একটি কাঁটা নেবে আর একটুখানি কাঁটা দিয়ে এইভাবে গায়ে গেঁথে দেখে নেবে। যদি কাঁটার গায়ে কোনো কিছু লেগে না থাকে তাহলে বুঝবে এগুলো একদম পারফেক্টলি কুকড হয়ে গেছে। তো দেখো কত সুন্দরভাবে এটি সেদ্ধ হয়ে গেছে। 5-7 মিনিটের মধ্যে এটা সুন্দর সেদ্ধ হয়ে যায় আর সাইজে একটু বড় হয়ে ফুলে যায়। তো ব্যাস, এখানে আমাদের গরম গরম রাঙা আলুর সিট্টু তৈরি হয়ে গেছে। এগুলো পাহাড়ি, এটা একটি পাহাড়ি খাবার হচ্ছে। পাহাড়ে এর ভেতরে ড্রাই ফ্রুটস এই সমস্ত জিনিস দিয়ে তৈরি করা হয়। অনেকে ডাল বাটা দিয়েও তৈরি করে। তো আজকে আমি মিষ্টি আলু, গুড় আর নারকোল দিয়ে এটা তৈরি করলাম। দুর্দান্ত লাগে, গরম গরম অসাধারণ খেতে লাগে। এই বর্ষাকালে যখন বৃষ্টি পড়ছে তখন গরম গরম বিকেলের টিফিনে এটা খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। অথবা সকালের টিফিনেও খেতে পারো এটা, দারুণ টেস্টি হয়। তো এইভাবে এটা দেখো এগুলো বেশ কত বড় সাইজ হয়ে গেছে ফুলে। আর এরপর এগুলোকে এরকম হাফ করে নিতে পারো, এইভাবে হাফ করে নেবে, তাহলে দিতেও সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে এগুলো। তো এইভাবে হাফ করে নিচ্ছি। আর নিয়ে এটা যখনই খাবে বন্ধুরা গরম গরমই খাবে, ঠান্ডাও হয়ে গেলে ভালো লাগবে খেতে অবশ্যই, বাট গরম গরম অসাধারণ লাগে খেতে। আর দেখো এটা না তেলে ভাজা না কিছু, একদম সেদ্ধ করা আর আটা দিয়ে তৈরি করা হেলদি একটা রেসিপি, কিন্তু খুবই টেস্টি রেসিপি আজ তোমাদের শেয়ার করলাম। একবার হলেও ট্রাই করে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা খেতে। তো আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।